Welcome back to the channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমার এক বছরের গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটার সাথে সার্ভিসিং আর মেনটেন্যান্স কস্ট নিয়ে কথা বলবো। তো এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটা আমি টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে অনলাইনে কিনেছি আর এটাকে আমি এক বছর ধরে চালাচ্ছি। আর এক বছরের মধ্যে আমার এর সাথে কি কি সার্ভিসিং করার প্রয়োজন পড়েছে আর আমার মেনটেন্যান্স কস্ট কেমন এসেছে এই ছোট ইলেকট্রিক স্কুটিটার, সেটা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। So with that being said, let's get started. তো সবার প্রথমে আমি সার্ভিসিং নিয়ে কথা বলি। তো এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটা প্রায় আমি এক বছর ধরে ইউজ করছি। তো এর যে বিল্ড কোয়ালিটি এটা অনেক ভালো। আপনারা চাইলে আপনারা এর ওনারশিপ রিভিউটাও দেখতে পারেন, এক বছরের এটার ওনারশিপ রিভিউ কেমন। তো এখনও অবধি এর যে কালার কোয়ালিটি আছে সেটা একদম পারফেক্ট আছে, এখনও কোনো ইস্যু হয়নি কালারের মধ্যে বা এই আয়রনের মধ্যে কোথাও রাস্টিং বা কোনো কিছু সেরকম ইস্যু হয়নি। তো ওভারঅল যে কালার কোয়ালিটি বা কোনো পার্টসের যে কোয়ালিটি সেগুলো সব ঠিকঠাক আছে। এর যে সামনে যে লাইটের সুইচ বা হর্ন বা ইন্ডিকেটার সবগুলো এখনও পারফেক্টলি ওয়ার্কিং কন্ডিশনে আছে। তো আমার এর বাল্ব বা অন্যান্য কোনো জিনিসের কোনো কিছু চেঞ্জ করার এখনও প্রয়োজন পড়েনি। এর সাথে একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, এর এইখান দিয়ে ঢুকে ইঁদুর ভিতরে ঢুকে এগুলো কেটে দিয়েছিল, তার জন্য কয়েকটা তার আমার কাটা পড়ে গেছে, কয়েকটা তার এর ভিতরে আমার ড্যামেজ হয়ে গেছে, সেগুলো আমি চেঞ্জ করেছিলাম নিজে নিজেই। এটা নিয়েও একটা ডেডিকেটেড ভিডিও আছে চ্যানেলে, চাইলে আপনারা সেগুলো চেক আউট করে নিতে পারেন। তো ইন টার্মস অফ কোনো পার্টস চেঞ্জ বা কোনো কিছু সেরকম আমার প্রয়োজন পড়েনি। যদি এর সামনের টায়ারের কথা বলা যায়, তো টায়ারে এখনও প্রচুর যথেষ্ট পরিমাণে গ্রিপ আছে আর টায়ার মধ্যে সেরকম কোনো ইস্যু হয়নি, সামনের টায়ারও আর পিছনের টায়ারে। আর এর সামনে আর পিছনে আপনারা ড্রাম ব্রেকস পেয়ে যাবেন। তো ব্রেকসগুলো এখনও ঠিকঠাক ওয়ার্কিং কন্ডিশনে আছে। আপনারা চাইলে হাত দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন বা কোনো লোকাল ফিটারের কাছে গিয়ে এর ব্রেক প্যাডগুলো খুলে পরিষ্কার করে নেওয়া যেতে পারে। তো এখনও অবধি এই এক বছরে আমি সেরকম কোনো কিছুই এই স্কুটির মধ্যে করিনি, শুধু এর যে সামনের পোর্শনটা আছে সেটা আমি খুলে এর ভিতরটা রিপেয়ার করেছিলাম। তারগুলো অনেক তার কাটা আছে, আপনারা ভিতরে আস্তে করে দেখলে বুঝতে পারবেন। তো এই তারগুলো আমি আবার জয়েন করে দিয়েছি। তো ইন টার্মস অফ সার্ভিসিং আমার কোনো এর মধ্যে কোনো পার্টস চেঞ্জ হয়নি। এক বছরে এর ব্যাটারি ডিগ্রেডেশন সেরকম আমার নোটিস করিনি, হয়তো তিন চার কিলোমিটারের ব্যাটারি ডিগ্রেডেশন হয়েছে। আগেও এটা চার্জ হতে প্রায় দশ ঘন্টার মতো টাইম লাগতো, এখনও এটা দশ বারো ঘন্টা টাইম লাগে চার্জ হতে। আর একবার চার্জ করলে অলমোস্ট আমি থার্টি কিলোমিটার্সের রেঞ্জ পাই। এর এইটা যে ভেরিয়েন্ট যেটা আমি পারচেস করেছি সেটার রেঞ্জ হচ্ছে থার্টি কিলোমিটার।
আর এখনও আমি এটা প্রায় থার্টি কিলোমিটারের মতো range pi, that too in third mode. তো আমি সবসময় এটাকে থার্ড মোডে চালাই। তো সার্ভিসিং এই ইলেকট্রিক ভেহিকেলের সেরকম প্রয়োজন পড়ে না, কিন্তু হ্যাঁ, আপনারা যদি এটাকে বৃষ্টিতে চালান তো সেই সময় কি হয় যে সুইচের ভিতরে অনেক সময় কার্বন জমে যায় বা অন্যান্য পার্টসে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এটাকে সার্ভিস করিয়ে নেন, ব্যাটারিটা খুলে চেক করান, ব্যাটারির জায়গাগুলো পরিষ্কার করেন, তো সেই ক্ষেত্রে স্কুটিটা আরও স্মুথলি রান করবে আর সহজে কোনো পার্টস নষ্ট হবে না। ইলেকট্রিক ভেহিকেল হলেও এদের সার্ভিসিংয়ের প্রয়োজন হয়, কিন্তু এক বছরে আমার সেরকম সার্ভিসিং কোনো কিছু পড়েনি। তো কস্ট অফ ওনারশিপও এর মধ্যে সেরকম আমার পড়েনি, জাস্ট ইলেকট্রিক বিলটা আমি দিয়েছি যেটা আমি এটাকে চার্জ করতে লাগে। তো একবার চার্জ করতে অলমোস্ট এটা হাফ ইউনিট মতো চার্জ করে। ইন্ডিয়াতে এভারেজ এক ইউনিটের দাম দশ টাকা পড়ে, তো যদি হাফ ইউনিট হয় তাহলে পাঁচ টাকা। তো পাঁচ টাকাতে এই স্কুটিটা প্রায় থার্টি কিলোমিটারের রেঞ্জ আমাকে প্রোভাইড করে। তো চলুন এবার কথা বলা যাক যে এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটার সার্ভিসিং কেমন করে করাবেন। তো এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটার মোস্ট অফ the প্লেসে এর সার্ভিস নেটওয়ার্ক নেই। তো আপনাদের যদি কোনো পার্টস নষ্ট হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কাস্টমার কেয়ারে ফোন করতে হবে, পার্টস অর্ডার করে নিয়ে এসে লোকাল কোনো মেকানিকের কাছ থেকে, যারা ইভির কাজ করে টোটো, তাদের দ্বারা এটাকে আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। আর আপনারা যদি নিজে পারেন সেই ক্ষেত্রে ওখানকার যে কাস্টমার কেয়ারের লোকরা আপনাকে হেল্প করবে, গাইড করবে। তো এখনও অবধি আমার সেরকম কোনো প্রয়োজন পড়েনি। আমার এখানকার যেমন ক্লাচের তারটা ছেঁড়া আছে, আর এখানে আমি একটা স্পিড ব্রেকের জন্য যে ইয়েটা ছিল সেটা বার করে রেখেছি। তো এটা নিয়েও ডেডিকেটেড ভিডিও আছে চ্যানেলে, ওগুলো চেক আউট করে নিতে পারে। তো সার্ভিসিং সেরকম এটার প্রয়োজন পড়েনি আমার এক বছরে। হ্যাঁ, যদি এটা যদি খুলে যদি ব্যাটারিটা পরিষ্কার করে দেওয়া যেত বা ব্যাটারির যে কানেকশানগুলো আছে সেগুলোকে যদি পরিষ্কার করে আবার লাগানো যেত বা ব্রেক প্যাডগুলো খুলে যদি আবার লাগানো যেত তাহলে এটা আরও স্মুথলি চলতো। এখনও পর্যন্ত কোনো সেরকম আওয়াজ হয়নি এই স্কুটিটার মধ্যে। তো এটাই ছিল একটা শর্ট ভিডিও এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটার মেনটেনেন্স আর কস্ট অফ ওনারশিপ নিয়ে। যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় অবশ্যই কমেন্টস করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video. I wish to see you in the next one.